এই মাথায় আপনারা সকলে বসে পড়েন, বসে পড়েন।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে যৌক্তিক অযৌক্তিক দাবিতে বিপর্যস্ত ইউনূস সরকার। দাবি আদায়ের মিছিলে সংস্কারের জন্য কতটুকু সময় পেয়েছেন এই সরকার, তা নিয়েও প্রশ্ন আছে। এর জন্য সরকারের নমনীয়তাকে দায়ী করছিলেন অনেকে। 6 মাস পর এসে এবার শক্ত হতে চলেছে অন্তর্বর্তী সরকার। আন্দোলন আর মব নিয়ে এবার দিলেন কঠোর হুঁশিয়ারি। সোমবার রাত ৮টা ৩৬ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। পোস্টে তিনি লেখেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করুন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না। আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করা হবে উল্লেখ করে মাহফুজ তার পোস্টে লিখেন, রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। পোস্টে তিনি তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে লিখেন, আপনারা ১.৫ দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহামকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। উপদেষ্টা মাহফুজের এমন পোস্টের পর বিভিন্ন মতামত দিচ্ছেন অনেকে। তাইফুর রহমান নামের একটি আইডি থেকে মন্তব্য করা হয়, মাহফুজ, ইউনিভার্সিটির ছোট ভাই হিসাবে অনুরোধ করতেছি, শক্ত হওয়ার ঘোষণা নয়, প্রবল শক্তি নিয়ে এদেরকে কন্টেইন করুন। তারা কৃষকের ভাস্কর্য ভেঙে ফেলেছে, এরা বাংলাদেশকেও ভেঙে ফেলবে। এমডি জাহিদুল ইসলাম নামে একজন লিখেন, রাষ্ট্রের কাজই এটা, আপনারা সুযোগ দিয়ে দেখেছেন, তাতে কাজ না হলে রাষ্ট্রকে কঠোর হতেই হবে। মোয়াজ আবদুল্লাহ নামে আরও একজন উপদেষ্টাকে উদ্দেশ্য করে লিখেছেন, কোনটা মব আর কোনটা ইনসাফ সেটাও বুঝতে হবে। এরকম হামলাকারীদের কারণেই ফ্যাসিবাদ বিরোধী কর্মকাণ্ডগুলোকে মব বলে আখ্যায়িত করছে অনেক সুশীল। তবে সর্বোপরি উপদেষ্টা মাহফুজ আলমের এমন পোস্টের পর এটা পরিষ্কার যে সরকার এখন থেকে আইন শৃঙ্খলা বিষয়ে বেশ কঠোর হতে চলেছে।